Welcome to our YouTube channel. আমরা এখন চলে এসেছি কাকদ্বীপ অমৃতি আয়ন সংঘ ক্লাবের সামনে। তো অমৃতিয়ান ক্লাবের সামনে আমরা এক্ষুনি প্রবেশ করব। তো আপনাদের সামনে পুরো ভিডিও।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কাকদ্বীপের অমৃতি আয়ন সংঘ ক্লাবে। তো এখানে প্রতি বছরের নয়, এবছরও প্যান্ডেলের থিম করেছে লক্ষীর ভান্ডার। তো দেখুন আপনারা, আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন এবছর তো লক্ষীর ভান্ডার টাকা দিয়ে শুধু তৈরি করা হয়েছে। দেখুন এই যে বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন টাকা। দেখুন কেমন লাগছে ভিডিওটি, দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা
তো বন্ধুরা, অমৃতিয়ান সংঘর লক্ষীর ভান্ডার ক্লাব আপনাদেরকে এক্ষুনি ঘুরে ঘুরে সব চারপাশ দেখাবো। তো আপনারা ভিডিও।
করেছে।
তো বন্ধুরা, গেট, এটা হলো গেট। তো গেটের মুখটা আমরা।
এই যে বন্ধুরা লক্ষীর ভান্ডার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, জানাবেন কেমন হয়েছে ভিডিওটি।